এখানে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখন এটা হালকা একটু ভেজে নিব, যেহেতু এগুলো ফ্রিজে থাকে সেজন্য একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। মাঝে মাঝে কাঁচাও রান্না করি মাছটা। আমি আমি মাছ রান্নার জন্য এখানে মশলা নিয়েছি, পরিমাণ মতো লবণ, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদ। ইলিশ মাছে কিন্তু সবসময় আপনার মশলা কম দিতে হয়, না হয় খেতে ভালো লাগে না। আর ইলিশ মাছে কোনো সময় আপনার ধনিয়া পাতা দিবেন না, ভর্তা করলে সেটাতে দিতে পারেন, ঠিক আছে, তরকারিতে না দেওয়াই ভালো, তাহলে ইলিশ মাছের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু পাওয়া যায় না। এটা আমি রান্না করব কচুর মুখি দিয়ে। এটা কিন্তু প্যাকেটের মধ্যে একদম পরিষ্কার করাই ছিল, এগুলো ডিপ ফ্রিজে থাকে, এগুলোই আমরা নিয়ে আসি যেহেতু এখানে পাওয়া যায় এগুলো। এটা একটু সিদ্ধ করে নিয়েছি, একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এটা অল্প একটু তেল দিয়েছি, কারণ মাছের মধ্যে তেল কিন্তু একটু কম দেওয়াই ভালো, আর ইলিশ মাছ তো এমনিতেও তেল থাকে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। মশলাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা ভালো করে চার পাঁচ মিনিট একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব কচুর মুখি। দিয়ে এটা চার পাঁচ মিনিটের মতো একটু কষাবো। মাছটা যেহেতু ভেজে রেখেছি সেজন্য মাছটা আর এত কষাতে হবে না, মুখিটাই একটু কষিয়ে নিব। মুখিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছটা। আমি কিন্তু মাছটা হালকাভাবে একদম ভেজেছি। দেখুন মাছটা থেকেও কিন্তু অনেকটা তেল বের হয়েছে। এক দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোল। কচুর মুখির তরকারিতে কিন্তু ঝোল একটু বেশি দিতে হয়, কারণ নামানোর পরে অনেকটাই পানি কমে যায়। দেখুন আমি কতটুকু ঝোল দিয়েছি। এখন এটা চুলার আঁচটা বাড়িয়ে দশ মিনিটের মতো ভালো করে এটা জাল দিয়ে নিব। দেখি তরকারির কি অবস্থা। তরকারিটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে, মুখিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারিতে। কাঁচামরিচটা সবসময় লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তরকারি সুন্দর একটা ঘ্রাণ আর অন্যরকম একটা স্মেল হয় তরকারিতে। দেখুন কত সহজেই ঝটপটভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছটা রান্না করে ফেলেছি। আমি কিন্তু খেয়েই রিভিউটা দিচ্ছি। অসাধারণ একটা তরকারি হয়েছে, খুবই মজা। হালকা মশলায় তরকারিটা রান্না করেছি। ইলিশ মাছে সবসময় মশলাটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসল যে ইলিশ মাছের মজা সেটা পাওয়া যাবে।